আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একজন রোগীর সাথে এখানে কথা বলবো। প্রথমে তার নামটা জানতে চাইবো। স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সৌদি আরব প্রবাসী,
বাংলাদেশে। স্যার, আপনার দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
স্যার, আপনার কাছে জানতে চাইবো, এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে সবার প্রথমে এসেছিলেন?
কোমর কোমরের সমস্যা ছিল, উপর থেকে কোমরের থেকে পায়ের নিচে দিয়ে ব্যথা যাইতো আর কি,
আচ্ছা, মানে প্রথমে ব্যথাটা কোমরের দিকে শুরু হতো, পরবর্তী সেটা নিচের দিকে নেমে আসতো।
নিচের দিকে নামতো, অবশ অবশ ভাব ছিল আর কি।
আচ্ছা, এই সমস্যাটা আপনি ঠিক কতদিন যাবত ভুগছিলেন?
আমি ওইখানে সৌদি আরবে প্রায় দেড় বছর দেড় বছর আগে সমস্যাটা প্রথম প্রথম ধরা পড়ে।
দেড় বছর যাবত এই সমস্যাটা প্রথম ধরা পড়ে এবং পরবর্তীতে সেটা এখন কন্টিনিউ হচ্ছে। আপনি কি এটার কারণে সৌদি আরবে কোনো ধরনের ট্রিটমেন্ট বা কিছু করেছিলেন?
হ্যাঁ, সৌদি আরব অনেক জায়গায় গেছি, সই সই দিতে বলে, আমি ওইদিকে ওই ভালো মনের ডাক্তারও মানে নাই ওইদিকে, পান নাই, পাই নাই।
আচ্ছা, ওখানে আপনি পাননি। আচ্ছা
আর ভালো হসপিটাল যাইতে গেলে অনেক পয়সার কাম, অনেক টাকা পয়সার কাম।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাবলাম দেশে যখন আসবো দেশে চিকিৎসা করবো আর কি।
আচ্ছা। স্যার, দেশে আসার পরে কি এটার কোনো ধরনের ট্রিটমেন্ট অন্য কোথাও করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
আচ্ছা,
কয়েক ডাক্তারের কাছে, বড় ডাক্তারের কাছে গেছিলাম ঢাকাতেই।
ঢাকাতেই?
হ্যাঁ, দেওয়ার পরে ওই উনি দুই মাসের ওষুধ দিছে।
আচ্ছা
ওষুধ দেওয়ার পরে বলছে সাঁতার কাটবার লেগে, হ্যাঁ হাঁটবার লেগে বেশি বেশি করে চলে যাবে বাস।
আচ্ছা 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 আচ্ছা
আমি বললাম যে এমআরআই দেন, এমআরআই দেন নাই উনি।
আচ্ছা,
না দেওয়ার পরে কারণ পরে দুই মাস ওষুধ খায়া আবার আসলাম, ওনার কাছে আসলাম।
হুম, জি,
আবার পরে বলতে উনি বেশি একটা গুরুত্ব দেয় নাই, আবার চলে গেলাম। যে ভাবলাম যে ডিপিআরসি হসপিটালে আসবো, আমার প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা
ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে শফিউল্লাহ স্যারের প্রধান স্যারের ভিডিওগুলো দেখা প্রথম থেকে আসছিলাম। মামা, আমার মাও বলছে যে ওইখানে আসো, ওইখানে গেছি, গিয়ে তো কোনো কোনো ফলাফল পাই নাই।
আচ্ছা আচ্ছা,
পরে ব্রাহ্মণবাড়ি এমআরআই করলাম, এমআরআই করার পরে বললো যে কোমরে তোমার ডিস্কের সমস্যা।
ডিস্কের সমস্যা সেখানে প্রথম ধরা পড়ে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি এমআরআই করার পর ধরা খা।
আচ্ছা,
তারপর সোজা এদিকে চলে এলাম, সরাসরি হ্যাঁ ডিপিআরসি হসপিটাল চলে
সরাসরি এই ডিপিআরসি হসপিটালে এসে ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে আপনি ভর্তি হয়ে যান।
ভর্তি হয়েছি। উনি আবার পরে বললো যে তিন সপ্তাহ ভর্তি হওয়ার জন্য আমার সময় নাই, ঠিক আছে আমার সময় নাই, এখন আমি দুই সপ্তাহ শেষ সময় আইছি এটা এদিকে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনি শেষ সময় আপনি ডিপিআরসিতে এসেছেন। একদম।
তো দুই সপ্তাহ লেগে ইয়ে হয়েছে, তো দুই সপ্তাহ ভর্তি আছিলাম।
আচ্ছা,
মোটামুটি উপরের দিকে আগে ব্যথা ছিল, উপরে নিচে, এখন উপরের দিকে নাই, নিচের দিকে ব্যথাটা হালকা হালকা কিছু আছে আর কি।
জি জি জি, নিচের দিকে হালকা একটু ব্যথা আছে। মানে আপনার কথা হচ্ছে যে আপনার হাতে যদি সময় থাকতো এবং আপনি যদি পূর্ণ সময়টা আপনি থাকতে পারতেন, আপনি হয়তো সম্পূর্ণ সুস্থ হয়ে যেতেন।
হ্যাঁ,
মানে সেটা আপনি নিজের কন্ডিশন আপনি নিজেই বুঝতে পারছেন।
সুস্থ, হ্যাঁ বুঝতে পারছি,
আপনার সময় না থাকার কারণে আপনি পুরো কোর্সটা আপনি কমপ্লিট করতে পারেননি।
করতে পারি না। হ্যাঁ,
আচ্ছা, বাট এর আগে আপনি যে ধরনের ট্রিটমেন্টগুলো নিয়েছেন বা যেগুলো পেয়েছেন সেগুলোতে আপনি কখনোই ভালো হননি, কিন্তু এখন আপনি বুঝতে পারছেন যে আপনি যদি এটা এখানে আপনি অনেকটুকু ভালো হয়ে গেছেন, বা আরো কয়েকটা দিন যদি আপনি থাকতে পারতেন আপনি সম্পূর্ণ ভালো হয়ে এবং সুস্থ জীবন আপনি করতে পারতেন।
না, হুম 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 হয়তো ভালো হয়ে যেতে পারতো, সুস্থ হইতো আর কি।
স্যার, আপনি চলে যাচ্ছেন কবে আবার?
আবার চলে যাচ্ছি পনেরো তারিখে।
পনেরো তারিখে।
হুম।
আচ্ছা স্যার, আপনার কাছে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
এটা ইউটিউবের মাধ্যমে, ইন্টারনেটের ইউটিউবের মাধ্যমে জানতে পারছি।
ইউটিউবের মাধ্যমে সবার প্রথমে আপনি জানতে পারেন। আচ্ছা স্যার, জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ভর্তি ছিলেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা অন্যান্য স্টাফ ছিল, আপনার যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল, তারা কি আপনাকে টাইম টু টাইম সব কিছু দিয়েছে?
হুম হুম হুম।
আপনি টাইম টু টাইম সব কিছু পেয়েছেন?
হ্যাঁ, সব কিছু টাইম টু টাইম পাইছি। অনেক যারা আপনার স্টাফ নার্স অনেক ভালো ব্যবহার করছে, সেবাও ঠিক মতো দিছে।
আচ্ছা আচ্ছা, সেবা নিয়ে আপনার কোনো ত্রুটি বা কোনো বিচ্যুতি কোনো কিছু পাননি আপনি?
না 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 না,
স্যার, এখানকার পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন, কেমন লেগেছে আপনার কাছে?
পরিবেশের মান অনেক ভালো, অনেক ভালো লাগেছে।
অনেক ভালো লেগেছে আপনার কাছে। স্যার, আরেকটা জিনিস জানতে চাই যে আপনি বলেছেন যে আপনি এর আগে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছেন, আপনার যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল বা যেইভাবে আপনার ট্রিটমেন্ট হওয়ার কথা ছিল সেভাবে হয়নি, যেটার কারণে হয়তো আপনার সময় অনেকটুকু নষ্ট হয়েছে।
সময়টা চলে গেছে আর কি।
সেই সময়টুকু যদি আপনি আগে হয়তো কাজে লাগাতে পারতেন, আপনি হয়তো আরো বেটার, আরো ভালো অনেক আগে আপনি হয়ে যেতেন।
হুম
তো আপনার মতো এরকম অসংখ্য রুগী আছে আমাদের দেশে এবং দেশের বাইরে, যারা হয়তো এই ধরনের সমস্যায় ভুগছে।
হুম
তারা হয়তো বুঝতে পারে না বা জানতে পারে না যে কার কাছে গেলে আমরা ভালো হবো, কোথায় গেলে আমরা ভালো পাবো বা ভালো চিকিৎসা পাবো।
হুম হুম
চিকিৎসা তো আসলে আমাদের একটা মৌলিক অধিকারের একটা অংশ, সেটা থেকে অনেকেই কিন্তু তারা বঞ্চিত।
হুম হুম।
তো সেই সকল আমাদের ভাই বোনদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন?
না, আশা করি সবাই যে যে সমস্যাগুলি ভুগতেছে কোমরের ব্যথা, আশা করি এখানে আসলে ভালো সেবা পাইবে। উনি আসলে মনে মনে হয় অনেকটাই ভালো হইব আর কি।
আচ্ছা স্যার, সবশেষে জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি একশোতে কত নাম্বার দেবেন স্যার?
সেবার মান যদি বলতে চাই একশোতে একশোই দেওয়া যায়।
একশোতে একশো।
হুম।
স্যার, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে আপনাদেরকেও ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।